পাড়ার একটি মেয়ের সঙ্গে ভাইয়ের প্রেম-প্রেম খেলা, কঠিন আপত্তি জানিয়েছিল দাদা। সেই মেয়ের অন্য জায়গায় বিয়ে হতেই প্রতিশোধ নিতে দাদাকে প্রকাশ্য দিবালোকে কুপিয়ে খুন করেছিল ভাই। মৃত্যুর পরও আঠেরো বার কুপিয়েছিল অভিযুক্ত। এমন ঘটনাকে বিরলতম আখ্যা দিয়ে দোষী ভাইয়ের ফাঁসির সাজা শোনালো আদালত। Jalpaiguri র রাজগঞ্জ ব্লকের ভক্তিনগর এলাকায় ঘটেছিল এই নারকীয় কাণ্ড। শনিবার সেই ঘটনারই রায় শোনালো আদালত। স্থানীয়দের অভিযোগ, সুরেশ তার মামাতো দাদা শঙ্কর দাসের বাড়ির কাছে থাকা একটি মেয়েকে উত্ত্যক্ত করতেন। বিষয়টি নিয়ে মেয়েটির পরিবার শঙ্করকে অভিযোগ করেছিলেন বলে জানা গিয়েছে। এরপর সুরেশকে বকা দেন শঙ্কর। তারপর থেকে যদিও আর উত্ত্যক্ত করেনি সুরেশ, কিন্তু মেয়েটির বিয়ে হয়ে যাওয়ার পরই একদিন সকাল সকাল দাদা শঙ্করের সঙ্গে ভাই সুরেশের তুমুল বচসা হয়, আর তারপরেই প্রকাশ্য দিবালোকে দাদাকে কুপিয়ে খুন করে যুবক। এমনকি মৃত্যু নিশ্চিত করতে আঠেরো বার ওই দেহের ওপর আঘাত করে ছিন্ন ভিন্ন করে দেয় বলে অভিযোগ ওঠে। দীর্ঘদিন ধরে চলা সেই মামলারই রায় ঘোষণা করে আদালত। ঘটনায় সরকার পক্ষের আইনজীবী শুভঙ্কর চন্দ্র বলেন, এই মামলায় মোট বারো জন সাক্ষী দিয়েছিলেন। উভয় পক্ষ শোনার পর অ্যাডিশনাল থার্ড কোর্টের বিচারক বিপ্লব রায় আজ এই ঘটনাকে বিরল থেকে বিরলতম আখ্যা দেন। অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে ফাঁসির সাজা দিলেন।
কারণটা বলতে যেটুকু জানতে পেরেছি সেটা হচ্ছে, সাক্ষীতেও এসে একজন সাক্ষীর থেকে, যে শঙ্কর দাস হচ্ছে ওর থেকে বয়সে বড় দাদা, তো ওদের শঙ্কর দাসদের পাড়াতে গিয়েই এই সুরেশ কোনো একটা মেয়েকে উত্ত্যক্ত করত, যেটাতে শঙ্কর হয়তো জেনেছিল, জেনে দাদা হিসাবে ভাইকে শাসন করে বলেছিল যে এরকম করিস না, তারই ফল পেয়েছে শঙ্কর। এবং হচ্ছে সাহেব সমস্ত কিছু বিচার বিবেচনা করে আসামিকে ফাঁসির সাজা দোষী সাহেব। মধ্য শান্তিনগরের নতুন ব্রিজের কাছে একটা চায়ের দোকানে চার তিন দু হাজার একুশ তারিখ সকাল আটটা থেকে সাড়ে আটটা নাগাদ এই ঘটনাটা হয়েছিল। যেদিন সেদিন যিনি মারা গেছেন শঙ্কর দাস বাড়ির থেকে বেরিয়ে চা খেতে যাচ্ছিলেন চায়ের দোকানে, তখন পেছন থেকে অতর্কিতে এই মামলায় যিনি দোষী সাব্যস্ত হলেন সুরেশ রায়, তাকে আক্রমণ করে এবং বিভিন্ন জায়গায় ছুরির দ্বারা আঘাত করে, তাতে সে ভীষণভাবে গুরুতর আহত হয়। তখন তাকে বাঁচানোর জন্য দুজন ওখানকার প্রত্যক্ষদর্শী দুজন গিয়েছিলেন, কিন্তু তাদের কথাও সেই সুরেশ রায় মানেনি। তারপর যখন ও খুবই আহত হয়ে যায় তখন সুরেশ রায় ওকে ছেড়ে পালিয়ে যায়।